যুক্তরাজ্যের হোম অফিস উত্তর লন্ডনের হারো কাউন্সিলকে আহ্বান জানিয়েছে যে একটি ভারতীয় রেস্টুরেন্টের লাইসেন্স বাতিল করতে হবে, কারণ সেই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অবৈধ শ্রমিক নিয়োগের বারবার অভিযোগ আনা হয়েছে। সাম্প্রতিক একটি অভিযানে দেখা গেছে, গত বছর একজন ব্যক্তিকে যুক্তরাজ্যে কাজের বৈধ অনুমতি না থাকার কারণে গ্রেফতার করা হয়েছিল। সেই ব্যক্তি এখনও সেই রেস্টুরেন্টে কর্মরত। হারো কাউন্সিল আগামী সপ্তাহে মানে বিশ আগস্ট তাদের লাইসেন্সিং প্যানেলের বৈঠকে সিদ্ধান্ত নেবে সেটফিল্ড রোডে অবস্থিত মুম্বাই লোকাল নামের ভারতীয় রেস্টুরেন্টের লাইসেন্সটি বাতিল করা হবে নাকি রাখা হবে। দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত অভিবাসন কর্মকর্তারা তিন দফা অভিযানে সেখানে অবৈধ কর্মরত লোকজনকে পেয়েছেন। হোম অফিস জানিয়েছে, মালিক বারবার যুক্তরাজ্যে কাজের বৈধ অনুমতি নেই এমন ব্যক্তিদের নিয়োগ দিয়েছেন, তাদেরকে ন্যূনতম মজুরির চেয়ে অনেক কম বেতন প্রদান করছেন। তিনটি অভিযানে মোট আটজন অবৈধ শ্রমিকের খোঁজ মিলে। এরই মধ্যে এক ব্যক্তিকে দুইবার ধরা হয়েছে সাত মাসের ব্যবধানে। গত সতেরো জুলাই সর্বশেষ অভিযানে অভিবাসন কর্মকর্তারা দেখতে পান, গত বছর গ্রেফতার হওয়া একজন পুরুষ এখনও সেখানে কাজ করছেন। একই সময়ে একজন নারী কর্মকর্তাদের জানিয়েছিলেন যে তিনি ম্যানেজারকে ডাকতে যাচ্ছেন, কিন্তু পরে অদৃশ্য হয়ে যান এবং আর ফেরেননি। হোম অফিসের প্রতিবেদনে বলা হয়েছে যে মালিক পূর্ববর্তী অভিযানের পর কোনো সংশোধনমূলক পদক্ষেপ নেননি। মুম্বাই লোকালে প্রথম অভিযান চালানো হয় আঠারো নভেম্বর দুই হাজার তেইশ সালে, যখন West London Immigration Compliance Enforcement I C দলের পাঁচজন দল পাঁচজন পুরুষ এবং একজন নারীকে অবৈধভাবে কাজ করতে দেখে। তাদের মধ্যে চারজনের যুক্তরাজ্যে কাজ করার বৈধ অধিকার ছিল না এবং দুজন কাজের শর্ত ভঙ্গ করছিলেন। রান্নাঘরে এক ব্যক্তি কর্মকর্তাদের দেখে প্রথমে পালানোর চেষ্টা করেন, পরে তাকে থামিয়ে জিজ্ঞাসা করা হয়। তিনি জানান, চার মাস ধরে সপ্তাহে ছয় দিন মোট বাহাত্তর ঘন্টা কাজ করছেন এবং নগদে চারশো পাউন্ড পাচ্ছেন, কিন্তু তিনি কোনো নথি দেননি এবং নিয়োগকর্তারা নিয়োগকর্তা তার অভিবাসন স্ট্যাটাস যাচাই করেননি। হোম অফিসের রেকর্ড অনুযায়ী তিনি ভিজিট ভিসায় যুক্তরাজ্যে এসেছিলেন, যা দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে মেয়াদ উত্তীর্ণ হয়। অন্য একজন ব্যক্তি ভিজিট ভিসা ভিজিট ভিসায় দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে শেষ হয়ে যায়, তবুও তিনি সেখানে কাজ করছিলেন। আরেক ব্যক্তি ছয় মাস ধরে সপ্তাহান্তে দশ ঘন্টা শিফটে কাজ করছিলেন, দৈনিক সত্তর পাউন্ড পারিশ্রমিকে। তিনি দুই হাজার বিশ সালের অক্টোবরে স্টুডেন্ট ভিসা যুক্তরাজ্যে এসে দুই হাজার বাইশ সালের এপ্রিলে ভিসার মেয়াদ হারান। একজন নারী শেফ কাজ করছিলেন, যার স্টুডেন্ট ডিপেন্ডেন্ট ভিসা দুই হাজার একুশ সালের জুলাইতে শেষ হয়েছিল। তিন সপ্তাহে তিন দিন তিনি সপ্তাহে তিন দিন প্রতিদিন নয় ঘন্টা কাজ করতেন এবং নগদে পাঁচশো থেকে ছয়শো পাউন্ড বেতন নিতেন। এছাড়া দুইজন পুরুষকে তাদের ওয়ার্ক ভিসার শর্তভঙ্গ করতে দেখা যায়। একজন স্বাস্থ্যখাতে স্পন্সর ছিলেন, অন্যজন বৈধ স্কিল্ড ওয়ার্কার হিসেবে কাজ করলেও তাকে রেস্টুরেন্টে কাজ করার অনুমতি ছিল না। বারবার ধরা পড়া কর্মী দুই হাজার চব্বিশ সালের চার জুলাই দ্বিতীয় অভিযানে এক ব্যক্তিকে পাওয়া যায়, যার যুক্তরাজ্যে কাজের অধিকার ছিল না। তাকে গ্রেফতার করে ইমিগ্রেশন হেফাজতে নিয়ে যাওয়া হয়, কিন্তু মাত্র তেরো দিন পর একই ব্যক্তিকে আবারও রেস্টুরেন্টে কর্মরত অবস্থায় পাওয়া যায়। হোম অফিসের প্রতিবেদনে বলা হয়েছে যে এটি প্রমাণ করে যে মালিক পূর্ববর্তী সতর্কতার কোনো গুরুত্ব দেননি। আসম মাসুম, Runner T V, London.